আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সুপ্রিয় দর্শক, আমি আব্দুল খালেক বলছি একে অ্যাগ্রো। সুপ্রিয় দর্শক, আপনারা যেটা দেখতেছেন বেডে, এটা হলো বাঁধাকপির চারা, জাতটা হচ্ছে বাম্পার সিক্সটি। দেখেন সুপ্রিয় দর্শক, কত সুন্দর বাঁধাকপির চারা এবং চারাগুলো দেখেন কত সুন্দর শিকড় চারাগুলা, এবং চারাগুলো খুবই গাটুম গুটুম হয়ে গেছে এবং লাগার প্রায় এক সপ্তাহের মধ্যে এটা ডেলিভারি দেওয়া যাবে। সুপ্রিয় দর্শক, যে সকল কৃষক ভাইরা আগাম বাঁধাকপির চারা খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের এ কে অ্যাগ্রো সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে এই মুহূর্তে ডেলিভারি যোগ্য হচ্ছে এবং প্রিমিয়াম কোয়ালিটি এবং চারাগুলো রেডি হচ্ছে। আমাদের এক সপ্তাহের মধ্যে চারাগুলো ডেলিভারি দিয়ে থাকবো। তো অবশ্যই আপনারা যারা বাঁধাকপি চারা খুঁজতেছেন, বাঁধাকপি লাগানোর কথা ভাবতেছেন, তারা আমাদের এ কে অ্যাগ্রো সাথে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, বাম্পার সিক্সটি কপিটা হলো আপনার পঁচপান্ন ষাট থেকে পঁয়ষট্টি দিনের মধ্যে হয়। ষাট থেকে পঁয়ষট্টি দিনের মধ্যে বাম্পার সিক্সটি কপিটা হয় এবং কপিটা অনেক টাইট, শক্ত, পরিবহনের জন্য খুবই ভালো। সুপ্রিয় দর্শক, বাম্পার সিক্সটি কপিটা, এটা বাঁধাকপিটা হলো একটা লাভজনক ফসল। এজন্য যে বাঁধাকপিটা আপনার যখন জমিতে রোপণ করবেন, অনেক সময় জমিতে হারভেস্ট করতে যদি লেটও হয়, সেক্ষেত্রে কোনো সমস্যা হয় না, আপনার বাজার অনুযায়ী এবং এটা ইয়ে করা যায়। সুপ্রিয় দর্শক, যে জমি যে নির্বাচন করবেন বাঁধাকপির ক্ষেত্রে, যে জমিগুলো হচ্ছে আপনার উঁচু জমি, উঁচু অবশ্যই উঁচু জমি নির্বাচন করতে হবে, না হলে আপনার আগাম যে কপিগুলো আপনার লস হওয়ার সম্মুখীনটা বেশি থাকে। তো সুপ্রিয় দর্শক, যারা বাঁধাকপির চারা লাগানোর কথা ভাবতেছেন বা বাঁধাকপির চারা খুঁজতেছেন, কোথায় গেলে বাঁধাকপির চারা পাওয়া যাবে, কোয়ালিটি সম্পন্ন চারা, তারা অবশ্যই আমাদের একে অ্যাগ্রোর সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে এই মুহূর্তে একদম ডেলিভারি যোগ্য চারাগুলো, প্রিমিয়াম কোয়ালিটি চারাগুলো রেডি হচ্ছে। ইতিমধ্যে যারা আমাদের কাছে বুকিং করছিলেন যে বাঁধাকপির জন্য, তারা অবশ্যই জমি নির্বাচন করে ফেলবেন এবং যা আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা যোগাযোগ করে আপনার চারাগুলো সংগ্রহ করার জন্য সংগ্রহ করবেন। শুভ দর্শক, আমাদের আমি একটা কথা সবচেয়ে বলে থাকি, শুধু যে আমাদের কাছ থেকে চারা নিলে আমাদেরকে ফোন দিতে হবে তা না। আপনি বিভিন্ন বিষয়ে বিভিন্ন বিষয়ে আপনি বিস্তারিত জানতে আপনি আমাদের আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদের সর্বক্ষণিক আপনার সেবায় আমরা নিয়োজিত আছি। তাই সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে যারা বাঁধাকপি লাগানোর কথা ভাবতেছেন যে বাঁধাকপি লাগাবেন, তারা অবশ্যই আমাদের একে অ্যাগ্রোর সাথে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের কাছে বাঁধাকপি যে জাতগুলো রেডি হচ্ছে, বাম্পার সিক্সটি, কুইকার, বিউটি বল এবং কয়েকদিন পরে আরও আমাদের রেডি হবে অ্যাটলাস টোয়েন্টি টোয়েন্টি। সুপ্রিয় দর্শক, এই কপিটা একদম টাইট কপি। বাঁধাকপি যারা ইতিমধ্যে চাষাবাদ করছেন এটা রিস্ক কম, বাঁধাকপিতে রিস্ক কম, যে আপনার বাজার চাহিদা কম থাকলেও আপনার মনে করেন জমিতে অনেকদিন রাখা যায়। আর তাছাড়া আগাম বা কপিতে বা আধা কপিতে বা ফুলকপিতে অনেক লাভের সম্ভাবনাটা বেশি থাকে। তা যারা বাঁধাকপি লাগানোর কথা ভাবতেছেন বা ফুলকপিও চারাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ফুলকপির জাতগুলো বলে থাকি আপনাদের, এই বলি যে আপনার উইনার আছে, কিরণ আছে, ক্যাপ্টেন আছে, হোয়াইট লিডার আছে। সুপ্রিয় দর্শক দেখেন, আপনাদের আমাদের নার্সারির চিত্রটা দেখাচ্ছে আপনাদের। এটা হলো এই যে এই যে পাশেরটা হলো ফুলকপি। তা সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমাদের কাছে ফুলকপি, বাঁধাকপি সকল ধরনের সবজি চারা রেডি আছে। যে সকল কৃষক ভাইরা বাম্পার সিক্সটি বাঁধাকপি চারা খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের একে এগ্রোর সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।